গরিবের খাবার পার্লেজি বিস্কুট খেতে খেতে আজকে মহালয়ে তর্পণ করে। তর্পণের কিছু ভিডিও আপনাদের তুলে ধরলাম, দেখুন। Welcome to my YouTube channel Sudipta PRAMANIK Rana. আমার ইউটিউব চ্যানেল থেকে আজকে চলে গেছিলাম গরিবের খাবার পার্লেজি বিস্কুট খেতে খেতে কালীঘাটে গঙ্গার ওখানে। আর আজকে মহালয় আপনারা দেখছেন তর্পণ করে বাবার উদ্দেশ্যে। এই ছেলেটার নাম সঞ্জীব দাস, ডাক নাম কালী, আমার বন্ধু হয়, তর্পণ করছে। কিন্তু ঠাকুরমশাইকে 21 টাকা দেওয়াতে ঠাকুরমশাই খুশি না, বলছে ভিডিও যখন করবে 21 টাকা দিচ্ছ কেন, 501 টাকা দাও। ঠাকুরমশাই 501 টাকা দিলে ভালো হতো। দেখুন চাহিদা কীরকম। ভিডিও সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আজকে তো মহালয়, সবাই বাবার উদ্দেশ্যে তর্পণ করে, তাই না? তুমি বাবার উদ্দেশ্যে কী বললে বলো?
এখন কোনো দিক নয়,
বাবার উদ্দেশ্যে বাবা আত্মা শান্তি কামনা করলাম, বাবা যেন
আচ্ছা,
এখনো যেদিকে আছে।
ওপর থেকে আমাকে আশীর্বাদ করে, আমি যেন ভালোভাবে জীবনযাপন করতে পারি, আমার দুঃখ কষ্ট যেন যতটা পারে বাবা যেন কাটিয়ে দেওয়ার চেষ্টা করে, এটাই প্রার্থনা করলাম। ব্যাস, মাকে নিয়ে যেন শান্তিতে থাকতে পারি, ব্যাস এইটুকু।
বাহ বাহ, দেখলেন এটা কত? 21 টাকা দেখছি। এটা কি ঠাকুরমশাইয়ের দক্ষিণা?
হ্যাঁ।
আচ্ছা চলো নিয়ে নিন, ঠিক আছে।
আরে যখন তুমি এইরকম করছো, একটা 500 টাকার নোট দিতে পারতে, তবে তো সবাই জানতো যে একটা তর্পণ করিল 21 টাকায়।
গরিব মানুষ কোথায় পাবে, এই 21ই অনেক ঠাকুরমশাই। করো।
জল তুলুন। হ্যাঁ, আরে আপনার তো নামুন না। নম বিষ্ণু নম বিষ্ণু নম তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্চন্ত সুরয়। জল তুলুন, সুরয় দেবী গো চক্ষু রাততম ত্রিস্ত্রিপ্রতাম অত্রিস্ত্রিপ্রতাম অঙ্গিরাস্ত্রিপ্রতাম জল ফেলছেন তো এক ফোঁটা করে।
না না, কোথায় জল ফেলতে হবে এক ফোঁটা করে।
পুনশ্চ ত্রিপ্রতাম পুনঃহস্ত নারদ ওইভাবে ঘুরে করুন দক্ষিণ দিকে, ওইভাবে আমার দিকে ঘুরে আসুন। এবার আমরা পিতৃতর্পণে প্রবেশ করছি। বলুন নমদ্য তারিখ আশ্বিন মাসে করে কৃষ্ণ অমাবস্যাং মহালয়াং তিথৌ।
নমুদ্র শুক্লপক্ষে মহালয়।
যেভাবে বাবার নাম হচ্ছে মনে মনে করুন। হয়েছে, আপনি করেছেন বাবার নাম অক্ষয় ওম্বর স্বর্গপ্রাপ্তি।